সারা জীবন রাখবো তোরে বুকের ভিতরে, মনের যত গোপন কথা বলবো তোমারে, ভালোবাসো তুমি আমারে।
আমি প্রত্যেকবার কক্সবাজারে গেলে এই বাচ্চাগুলোর গান শুনে সাগর পাড়ে বসে খুব বেশি এনজয় করি। আর ওদের গলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ওরা অনেক সুন্দর সুন্দর গানও গাইতে পারে। তারপরে চলে আসলাম গান টান শোনা শেষ করে আমার ফেভারিট সেই আনারকলি ফলের কাছে, যেটা কক্সবাজারের অনেক বেশি ভাইরাল ফল। ভাইরাল কেনই হবে না, ওর খাবারের টেস্টটা কিন্তু অনেক বেশি মজা। এই ফলটা যারা যারা খাইছে অবশ্যই জানে টেস্টটা কেমন, আমার কাছে বেশ ভালো লাগে। আমি আনারকলি ফলটা খাই আরেকটু চলে আসলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে ঘুরতে ঘুরতে দেখলাম এখানে আজকে কিন্তু চাঁদনি রাত, আর চাঁদনি রাতে কিন্তু সমুদ্রের পাড়টা দ্বিগুণ সুন্দর লাগে। তারপরে ঘড়ির দিকে তাকাই দেখলাম ঠিক রাত 8:30 বাজে। তখনই মনে পড়ে গেল যাই আজকে আমি সি ফুড বারবিকিউ খাবো। তো সি ফুড খাবো যেহেতু আমার পছন্দের রেস্টুরেন্টেই চলে যাব। আসার পরপরই দেখলাম সারি সারি মাছ সাজানো বিভিন্ন ধরনের। এবার কিন্তু সালমন ফিশটাও দেখেছিলাম, বাট ট্রাই করি নাই, কারণ আমার কাছে বরাবরই টুনা ফিশটা বেশি ভালো লাগে। তারপর আমি একটা টুনা ফিশ নিয়ে নিয়েছিলাম, প্রাইস পড়েছিল 750 টাকা। একেবারে বারবিকিউ করে দিবে, সাথে আমি আর কিছুই নিইনি, শুধু টুনা ফিশটাই নিয়েছিলাম। আর ওনাদের কিন্তু রেস্টুরেন্টে লাইভ কিচেন, যা করবে সব চোখের সামনে দেখে শুনে ভালোভাবে বারবিকিউ করবে, সেটা দেখতে পারবো। এই জন্য আমি বারবার এই হাড়ি রেস্টুরেন্টেই বসি। কক্সবাজারে আমি যতবারই আসি বারবার এই হাড়ি রেস্টুরেন্টে আসি, তার একটাই কারণ ওনা হচ্ছে মাছের স্বাদটা একদম পারফেক্টভাবে বারবিকিউ করে নিয়ে আসতে পারে। অন্য অন্য রেস্টুরেন্টে একটু ব্যাড স্মেল করে, তারপরে মশলাগুলো পারফেক্টভাবে যায় না মাছের প্রত্যেকটা অংশতে, বাট ওনাদের এখানের টেস্টটা একদম পারফেক্ট থাকে এবং মশলার পরিমাণটা একদম পারফেক্ট থাকে। এই জন্য আমি বারবার এই রেস্টুরেন্টে আসি। এবং লাইভ কিচেন একদম চোখের সামনে আমি যেই মাছটা দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে একদম চোখের সামনে বারবিকিউ করে দিচ্ছে, এই জন্যই আমার হাড়ি রেস্টুরেন্টে আসা। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু চলে গেলাম সমুদ্রের পাড়ে, কারণ রাতের সমুদ্রের পাড়টা দ্বিগুণ সৌন্দর্য লাগে এবং সমুদ্রের গর্জন শুনতে অনেক ভালো লাগে। প্রায় রাত 2টো পর্যন্ত আমি সমুদ্রের পাড়ে স্টে করেছিলাম। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।